আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ তৈরি করে দেখাবো পারফেক্টভাবে একদম দোকানের মামাদের মতো করে কিভাবে বাসায় ছোলা ভাজবেন। মাত্র দুই মিনিটে আমি এই ছোলাটা ভেজে নিয়েছি। তাই প্লিজ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি ছোলা নিয়ে নিয়েছি, এটা আনুমানিক নিয়েছি, মেপে নিয়ে নিই। তো আমি দিয়ে দিলাম লবণ। অনেকেই লবণ দিতে চান না, সেই ক্ষেত্রে দিবেন না, যার যেমন চাহিদা। তো লবণ দিলে আমার কাছে খেতে বেশি মজা হয়, এজন্য আমি দিয়ে দিলাম। এবং পানি দিয়ে দিলাম, লবণ পানি মেখে এভাবে আমি নেব। তো দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। তো এই যেভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, প্রতিটা ছোলায় যেন লবণ পানি পায়। এখানে আমি বালু নিয়ে নিয়েছি। তো বালুটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আপনাদের ঘরে বালু না থাকলে লবণও নিতে পারেন। তো ছোলা দিয়ে দিলাম আমি, এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। দিয়ে আমি যেগুলো ছোলা দেখতে পাচ্ছিলেন আমি দুইবার করে ভেজে নিয়েছি। তো এভাবে নাড়াচাড়া করতে হবে। বালুটাকে খুব বেশি গরম করতে হবে, কোনো রকমভাবে যেন বালু কম গরম না থাকে। তো এভাবে নাড়াচাড়া করে যেতেই হবে, অনবরত নাড়তে থাকতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো এভাবে নাড়তে হবে। আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি, এক মিনিট কি দেড় মিনিটের মতো হবে, এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনবরত নাড়তে হবে এভাবে। তো দেখুন কিছুটা ছোলা এই যে ফেটে ফেটে গিয়েছে, তার মানে ছোলাটা ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ছোলাগুলো এখন আমি সব তুলে নেব। তো দেখুন এভাবে আপনারা ভাজতে পারেন চাইলে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।